আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গায় আসলাম, নওগাঁ জেলার আমরাইপুর দিঘিরপাড় বাজার। দিঘিরপাড় দেখুন আপনারা, কত সিনারি, কত কিছু আছে। এই যে দিঘি, এই যে দিঘি, এই দিঘিতে আসলাম আমরা এমন একজন লোকের কাছে। এই লোক অনেক বয়স দেখতেছি, দাঁড়িয়ে আছে, চুল আছে সবই সাদা। ওনার নাম কি আমি একটু জেনে নিই। ভাই, আপনার নাম কি?
আমার নাম ময়েন।
আপনি কি গান বাজনা করেন?
ওই গান গাই।
আপনার গ্রাম কোথায়?
গ্রাম গুমারদহ।
আচ্ছা, নওগাঁ জেলা তো নাকি?
হ্যাঁ, নওগাঁ জেলা, নওগাঁ থানা।
আচ্ছা, তা আপনি আপনার গুরুকে?
আব্দুল গফফার।
আর গান শিখছেন কার কাছে?
গান শিখছি রহিম চাঁদ।
রহিম চাঁদের কাছে না?
হ্যাঁ।
আর গান শোনান তো, একটা গান শোনান।
আচ্ছা। হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল মোহনে, আর কি হবে মানবী জনম করব সাধুর মিলনে। আর কি হবে মানবী জনম করব সাধুর মিলনে। মানুষ কুলে আসা যাওয়া কত দেবতা কুণ্ঠিত হয়, মানুষ কুলে আসা যাওয়া ওরে কত দেবতা বঞ্চিত হয়। এমন জনম দিন দয়াময়, এমন জনম দিন দয়াময়, জানি না সেই কোন ফলে। আর কি হবে মানবী জনম করব সাধুর মিলনে। হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল সমনে। আর কি হবে মানবী জনম করব সাধুর মিলনে। লক্ষ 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 জনে আরে ভ্রমণ করেছ তুমি, কত লোক কত জনে বাদিব মনরে আমার, কত লোক কত জনে ভ্রমণ করেছ তুমি। মানুষ কুলেই মনরে তুমি, মানুষ কুলেই মনরে তুমি, এসে কি করিলে?
আর কি হবে মানবী জনম বসবো সাধুর মিলনে। শোন রে বলি মন রে সোনা, আর সমাজে করো না বিচার। শোন রে বলি মন রে সোনা, বাদী মন, মনরে আমার। শোন রে বলি মন রে সোনা, সমাজে করো না বিচার। লালন বলেই কুল পাইবা না বাবা, লালন বলেই কুল পাইবা না, একবারে ঠকে গেলে আর কি হবে মানবী জনম বসবো সাধুর মিলনে। আর কি হবে মানবী জনম বসবো সাধুর মিলনে। হেলায় হেলায় দিন বয়ে যায় বাবা, হেলায় হেলায় দিন বয়ে যায়, ফিরে নিল সমোহনে। আর কি হবে মানবী জনম বসবো সাধুর মিলনে।